আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আপনার মায়ার মহব্বতর বান্দা হল আমি গুনাহগার হাত খান ফাতাম আল্লাহ। আমরার পক্ষ থাকিও গণিত দুরুদ আর সালাম আর আমরা জমাতের খবর চিন্তা নবীজির খিদমত পৌঁছাইয়া দেও আল্লাহ। এই মৌলায়ে করিম আল্লাহ আপনি আমরা মাফ ফরমাও। আল্লাহ বালিগ হওয়া থাকিলে এখন পর্যন্ত গুনাহ করতে কম করছি না আল্লাহ। আমরা গুনাহ যদি মানুষে একটা বার দেখতে পাই তো মানুষে আমরা তারও জায়গাতে তো দূরের কথা, দূর দূর করিয়া মানুষে আমরা তাড়াইয়া দিত আল্লাহ। আল্লাহ আমরা এত গুনাহ করার পরে আপনি আমরা সুস্থতা দিছ, রহমত দিবেষ্টন করছ আল্লাহ। আপনার মায়া দয়া দিয়ে আপনি আমরা মাফ করিয়া বাকি জিন্দিগি খান তোমার গুলামির মধ্যে খাটাইবার তৌফিক দেও আল্লাহ। এই মৌলায়ে করিম আমরার গুনার কারণে গাড়ি করে অ্যাক্সিডেন্ট দিয়ে আপনি আমরা মারিও না আল্লাহ। আমরার গুনার কারণে আসমানি জমিনি গজবাত দিয়ে আপনি আমরা ধ্বংস করিও না আল্লাহ। আয় মৌলায়ে করিম আপনি আমরা মাফ ফরমাও। আমরা জিন্দা মুর্দা মা ইয়ার বাবারে আপনি মাফ করিয়া দাও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন আয় আল্লাহ, এই জমাত অনেক আছি কারণ মা নাই বাবা নাই আল্লাহ। কবরের গাড়াত তুইয়া খান ফাতিলাম আমরার মা ইয়ার বাবা কবর কোন হালত আছেন আপনি ছাড়া কেউ হইতে পারতো না আল্লাহ। আপনার কবরবাসী মা ইয়ার বাবার কবরে আপনি জান্নাতের বাগান বানাইয়া দাও। যারা জমিন আছেন হায়াতে তয়্যিবা সিহতে কুল্লিহা দান ফরমাও আল্লাহ। আমরার মা ইয়ার বাবা যারা বেমার, আমরার মা ইয়ার বাবার বেমারটি শিফা করো। আমরা আওলাদ দখল বেমার পড়ার পরে মা বাবা শান্তিতে ঘুমাইতো না খাইতো না। এই আপনার মায়ের বাবা বাড়িয়ে করে বিছানার মধ্যে বেমার আছে আল্লাহ। আপনার মায়ের বাবার বেমারটে শিফা করিয়া সিহতে আফিয়ত আপনি দান ফরমাও। আপনার মায়ের বাবার সিহতে আফিয়ত আপনি দান করো আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন আপনার মার খানদানের বাবার খানদানের তামাম জিন্দা মুর্দারে মাফ ফরমাও। এই এলাকার তামাম জিন্দা মুর্দারে আপনি মাফ করিয়া দাও। এই মুদরসার প্রতিষ্ঠা লগ্ন থাকি লইয়া আজ পর্যন্ত যত মানুষের সময় দিয়া টাকা পয়সা দিয়া মাত কথা দিয়া যে যে লাইনে সাহায্য করি করি জমিন তাকি গেছেন গিয়া তাহাদের কবরে আপনি জন্নতর বাগান বানাইয়া দেও আল্লাহ।
আজ পর্যন্ত যত মানুষের সাহায্য খতরা সহযোগিতা খতরা তামামর সদাকাতার সাহায্য সহযোগিতা আপনি কবুল ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, এই মুদরসার মুতাআল্লিমিন মুআল্লিমিন সকলরে কবুল ফরমাও। এই মুদরসার কমিটিরে আপনি কবুল ফরমাও। এই মুদরসার জরিয়ায় এই এলাকারে আপনার রহমত দ্বারা আপনি ভরপুর করিয়া দাও আল্লাহ। আয় মৌলায়ে করিম, আয় আল্লাহ, আমার ভাইয়াইন্তর কাছে সওয়াল করার লগে লগে কেউ হাজার টাকা, কেউ দুই হাজার, কেউ এক হাজার করিয়া পাঁচ টাকা দশ টাকা পর্যন্ত তোমার নবীর বাগান খানো দিলা। সে কোন উদ্দেশ্য নিয়ে সদকা করছো না আপনি তো বালা জান্ডায় তামামর দিলর জায়েজ মুকাসিদরে আপনি পুরা করিয়া দাও। এই মৌলায়ে করিম, দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান সকল বিদেশের জমিনও আছেন আল্লাহ, তামাম মুমিন মুসলমানের জান ও মালের হিফাজত ফরমাও। মেঘালয়, মিজোরাম, অরুণাচল, নাগাল্যান্ড, সৌদি আরব, চেন্নাই, মুম্বাই, বেঙ্গালুরু থাকি লইয়া কুয়েত, কাতার, দিল্লি, কেরালা, গুজরাট থাকি লইয়া আমার মুসলমানের আওলাদ সকল বিদেশের জমিনও আছেন আল্লাহ, ইতারে হর নমুনার দুর্ঘটনার তাকে হেফাজত ফরমাও। ইতারে হালাল রুজি দিয়া মালামাল ফরমাও। হর নমুনার ষড়যন্ত্র তাকিয়া, হর নমুনার পেরেশানি তাকিয়া আপনি মুসলমান গুণতারে হেফাজত ফরমাও। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানের হেফাজত ফরমাও, ফিলিস্তিনের মুসলমানের জান মালের হেফাজত ফরমাও, মসজিদে আকসার হেফাজত ফরমাও। আয় মৌলায়ে করিম, আমাদের দেশ গণতান্ত্রিক দেশে দয়াল, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকের একে অন্যের ভাই হিসেবে চলার তৌফিক দেও। প্রতিজনের অন্তর তাকে হিংসা বিদ্বেষে দূর করিয়া মহব্বত লাগাইয়া দেশের শান্তির অক্ষুণ্ণ রাখিয়া আপনি আপনার প্রত্যেকের চলার আপনি তৌফিক দেও। আনেওয়ালা ইলেকশন রে দয়াল, যে সরকার দ্বারা দেশ ও জাতি শান্তি থাকে, দেশের উন্নতি হয়, জাতি শান্তিতে বসবাস করতে পারে, ও সরকার আপনি গদ্দির মধ্যে গঠন করাই আল্লাহ। এই মৌলায়ে করিম, আপনার বন্ধ করে আপনার হাওলা করিয়া আমি গুনাহগার মকসুদ মন্দিরের মধ্যে রওনা দিয়ার রাস্তাঘাটের হর ওনার বিপদ আপদ তাকে হেফাজত করিয়া আমি গুনাহগারটে মকসুদ মন্দিরের মধ্যে পৌঁছাইয়া দিও। আখেরি গুজারিশ করিয়ার জমিন থেকে যেই মুগিয়া কোনো শক নাই সন্দেহ নাই, যেই দিন মালাকুল মউত আমরার সামনাখানো পৌঁছাইয়া দিবাই, সোনার নবীজির সামনে আনিয়া আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াই আপনি আমরার প্রত্যেকের খাতিমা বিল খায়র করিও। ইয়া রব করম তু अगर करे ओ बात जुबा को जो दिल पर असर करे। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সাল্লাল্লাহু তাআলা আলান নবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।